আমাদের আজকের আলোচনার টপিক হচ্ছে যুগে যুগে আল্লাহ্পাকের আজাদ কি টপিক যুগে যুগে পাকের আজাদ এবং বর্তমান সমসাময়িক একটা প্রেক্ষাপট চলছে সেটা হলো জলজালা বা ভূমিকম্প আল্লাহ আল আলামিন পবিত্র কোরআন কেরিমের সুরা নাহলের মধ্যে বলেছেন আবুদু বিল্লাহ হিমের সহিত মনে রজিব আল্লাহরপরে আলামিন বলেছেন ওয়ান অ্যাজ জালনা আল এইকেল হোদা ও রহমেদ অ্যান্ড ওবাবু শরহ আলীল মুসলিমী আল্লাহর রবুল আল বলছেন আমাদের প্রিয় নবী মুহাম্মেদ সল্লাল্লাহ হোন আলী ওয়াসাল্লাম কে হে নবী মুহাম্মেদ সল্লাল্লাহ হোৱালীসাল্লাম নবীর নাম আসলে কি পড়বেন সবচেয়ে কৃপণ ব্যক্তি সে নবীর নাম শুনেও দরুদ পড়ে না যে ঠিক আছে আর যে ব্যক্তি নবীর নাম শুনে দৌরুদ পড়ে না আমাদের নবীজী তার ব্যাপারে বদ দোয়া করেছেন কি করেছেন নবীর নাম শুনলেই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর সুপারিশ পেতে চান? পেতে চান? একটা আমল করতে হবে। কয়টা আমল? জীবনের প্রত্যেকটা কাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক করতে হবে। রাইয়াস ইনশাআল্লাহ। আরেকটা কাজ। সকালে 10 বার এবং সন্ধ্যায় 10 বার। সকালে 10 বার? সন্ধ্যায় 10 বার। পড়তে হবে আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদি ওয়াসাল্লিম আল্লাহ সাল্লি আলা মুহাম্মাদি ওয়াসাল্লিম অথবা আপনি যে কোনো বিশুদ্ধ দরুদ পড়তে পারেন ইনশাআল্লাহ সকালে দশ বার সন্ধ্যায় দশ বার যে ব্যক্তি নবীর প্রতি দরুদ পড়বে রসুল্লাহ সাল আলী হাসাল্লাম তেয়ামতের মাঠে তার জন্য সুপারিশ করবেন ইনশাআল্লাহ আমরা দরুদ পড়বো তো ইনশাআল্লাহ নবী সাল আলী কে আল্লাহ পাক বলছেন হে নবী আমি তোমার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি কোন কিতাব কোন কিতাব আল তো সবাই কারা কারা কোরআন পড়তে জানেন না হাত তোলেন দেখি লজ্জার কিছু নাই কোরআন পড়তে জানেন না কারা কারা হাত তোলেন দেখি আলহামদুলিল্লাহ আমরা দোয়া করে আল্লাহ আপনাদেরকে শেখার তৌফিক দান করুন দোয়া করলে হবে না চেষ্টা লাগবে সব কি দোয়া করে হয় না চেষ্টা লাগে তাহলে আমরা একটু নিয়াত করতে পারি ইনশাআল্লাহ আগামী রমজান মাসেই এই এক মাসের মধ্যেই কোরআন পড়া শিখে শেষ করব ইনশা যাবে না আল্লাহর কাছে ওয়াদা করছেন তো ওয়াদা ভঙ্গ করলে কি হবে কি হবে মুনাফেকের বৈশিষ্ট্য কয়টা চারটা কয়টা এতদিন তো শুনছেন তিনটা তাই না ভাই আবার বলছে চারটা চারটা একটা হাদিসের মধ্যে আছে মুনাফেকের বৈশিষ্ট্য চারটা এক যখন কথা বলে মিথ্যা বলে কথা বললেই কি বলবে মিথ্যা আছে না লোকজন হচ্ছে আচ্ছা করলেই খেলাফ ওয়াদা করলে কি খেলাফ তিন নম্বর যখন কোন আমানত দেয়া হয় আমানত তো বুঝি আমানত অঙ্গীকার আমানত দেয়া হয় তখন সেটার খেয়ানত করে চার নম্বর যখন উত্তেজিত হয়ে যায় কারোর সাথে ঝগড়াঝাটি বা কিছু হয়েছে তখন বিচ্ছিরি ভাষায় গালি গালাজ করে নবীজি বলছেন যার মধ্যে চারটি বৈশিষ্ট্য আছে সে পাক্কা মোনাফিক যার মধ্যে চারটার যে একটা আছে যতক্ষণ সেটা ত্যাগ করছে না ততক্ষণ তার মধ্যে মোনাফিকের একটা আলামত থেকে যাবে পরিণাম আরও আছে মোনাফিকের আলামত দুইটা ওয়াক্তের নামাজ পড়তে খুব কষ্ট হয় কয়টা ওয়াক্ত কোন কোন বাক্য আল্লাহ পাকে আমাদেরকে পড়ার তো অফিক দান করুন আর রমজান মাসে কোরআন তো শিখবেনই পাঁচ ওয়াক্ত নামাজ ও জামাতে পড়বেন ইনশাল আর একটা পরামর্শ দিই ভাই হিসেবে যাদের সামর্থ্য আছে রমজান মাসের এবং ঈদের যে বাজার যে বাজার করতে হয় বড় বড় বাজারগুলো চাল ডাল তেল ইত্যাদি এগুলো সামর্থ্য থাকলে আগে ভাগে কিনে ফেলার চেষ্টা করেন আর সামর্থ্য যাদের নাই তাদের কি হবে যাদের সামর্থ্য আছে তারা তাদের বাসায় পৌঁছে দিবেন যাদের সামর্থ্য নাই পারা যাবে ইনশাল্লাহ কারণ রমজানে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাবে রমজানে কি হবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাবে সময় সব বলে দিবে এখন মনে হচ্ছে যে হয়তো ভবিষ্যৎ বাণী করল তাই না শোনেন আকাশে কালো মেঘ দেখা যাচ্ছে আকাশে কালো মেঘ দেখা যাচ্ছে আপনি ছাতা নিয়ে বাসা থেকে বের হলেন তার মানে কি আপনি ভবিষ্যৎ জানেন নাকি আপনার দূরদর্শিতা আছে কোনটা আপনি দেখছেন যে আকাশে মেঘ জমেছে এখন যদি বাসার থেকে আপনি কালো ছাতাটা নিয়ে বের হন তার মানে কি আপনি গায়েবের খবর জানেন আপনি সচেতন যদি বৃষ্টি হয় আমার ছাতা আছে যদি বৃষ্টি হয় কি ছাতা আছে এটাকে গায়েবের খবর বলা হয় না বলা হয় বাসিরা কি বলা হয় বাসিরা মানে ইনসাইট মানে অন্তর্দৃষ্টি অন্তর্দৃষ্টির দলিল কি কোরআনে আছে উত্তর হ্যাঁ আছে কোন সুরা সুরা কাহাফ কোন সুরা কাহাফ খেদির আলী ইসালাম যাচ্ছেন মৌসা আলী ইসালামকে নিয়ে মনে আছে ঘটনা তো খেদির আলী ইসালাম নৌকায় উঠলেন নৌকাটা পারে ভেরার আগেই খেদির আলী ইসালাম নৌকার তলায় ফুটা করে দিলেন কি করলেন বিনা পারিশ্রমিকে বেচারা নদী পার করে দিল উল্টা তিনি নৌকাটা ফুটা করে দিলেন কাজটা দেখে কি মনে হচ্ছে খারাপ তাই না মুসা আলী ইসালামের কাছেও তাই মনে হয়েছিল তিনি বলেছেন যে আপনি এটা কি করলেন

অবশ্যই বাইরের চোখ দিয়ে মনে হচ্ছে অপরাধ অবশ্যই অপরাধ মুসা আন ইসলাম এরকম করে রিয়াক্ট করলেন আপনি এটা কি করলেন আপনি একটা বাচ্চাকে হত্যা করলেন এটা তো জঘন্য কাজ হয়ে গেল খুদ আলী ইসলাম বললেন আর যদি একটা প্রশ্ন করো আমাকে আমার সাথে আর চলা হবে না আরও চলতে লাগলেন চলতে চলতে আমার একটা গ্রামে চলে আসলেন আপনাদের মতো গ্রামে এসে বললেন আমরা ক্ষুধার্ত কিছু মেহমানদারি করা যাবে কিনা তো গ্রামের লোকজন কেউ খাবার দিল না পানিও দিল না কিন্তু একটা বাড়ির দেয়াল পড়ে গিয়েছিল মাটিতে করে দিলেন বিনা কোনো নিলেন পারিশ্রমিক না এখন মুসা আলি সাল্লাম বলছেন যে আপনি তো চাইলে একটু পারিশ্রমিক নিতে পারতেন তাহলে আমরা এরকম মেহমান করলো না উল্টা আপনি কষ্ট করে দেয়াল নির্মাণ করে দিলেন বিনা পারিশ্রমিক আপনি চাইলে তো একটু আজও নিতে পারতেন তখন খেদুর আলী ইসালাম বলছেন যে হ্যাঁ ফিরাক ও বাইনি বা বাইনাক এই হলো তোমার আমার বিচ্ছেদ তোমার সাথে আমার পথ চলার হলো না তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব কেন আমি এই কাজগুলো করেছি তখন তিনি বলছেন আল্লাহর পক্ষ থেকে আমার কাছে জ্ঞান এসেছিল যে ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে ওই নৌকাটা জলদস্যু আচ্ছা না জলদস্যু ডাকাত ডাকাত টাইপের কিছু মানুষ হ্যাঁ যারা মানুষের সম্পদ চিন্তাই করে আত্মসাত করে তো ওরা ওই নৌকাটা যদি ভালো থাকতো তাহলে নিয়ে যেত নৌকা ফুটা করে দিয়েছে এটা ত্রুটিযুক্ত এখন এই ত্রুটিযুক্ত নৌকা ওরা নিবে না তাই তোমার চোখে মনে হয়েছে কাজটা খারাপ কিন্তু আসলে আমি ওই ব্যক্তির উপকারই করেছি বলেন সুখার এটা যে বাসির বা অন্তর্দৃষ্টি দূর পর্যন্ত দেখার ক্ষমতা আল্লাহ সবাইকে দেন সবাইকে দিলে তো অবস্থায় খুব ভালোই হতো সবাইকে তো দেওয়া হয় না এগুলো দেওয়া হয় আসলে সবাই এগুলো পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারে না এগুলো পেতে হলে মনটা আগে ফ্রেশ থাকতে হবে মনের মধ্যে কোনো রকমের হিংসা বিদ্বেষ রিয়া অহংকার মত কোনো আনা যাবে না দ্বিতীয়ত আল্লাহ পাকের জিকির বেশি বেশি হবে তৃতীয়ত পাকের হুকুম আহকাম ফরজ ওয়াজিব সুন্নত মোস্তাহের উপর আমল করতে হবে তারপরে শেষ দায় আল্লাহর কাছে কান্নাকাটি করার যোগ্যতা অর্জন করতে হবে এক কথা আল্লাহকে যে পাবে আল্লাহকে নিজের করে পেয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক তার কলবে আল্লাহ নূর দিয়ে দিবেন সব দিবেন না দিবেন তো দ্বিতীয় বলছেন তিনি ওই বাচ্চাকে হত্যা না করলে ওই বাচ্চা একটা বড় কাফের হতো এমন কাফের হতো যে সে নিজে তো কুফুরি করতোই পিতা মাতাকেও কাফের বানাতো তো এটা আমি একা একা হত্যা করি নাই আল্লাহ পাক আমাকে হুকুম করেছেন বলেই আমি কাজটা করেছি আর ওই যে দেয়াল নির্মাণ করলাম ওই দেয়াল ছিল ওই বাড়ির দুইজন এতিম বাচ্চার দেয়া কিরকম বাচ্চা কেন আবু হুমা সলিহা যাদের বাবা মা ছিল সলেহ মানে সৎ বাবা মা কিন্তু বেঁচে নাই বাবা মা ছিল সৎ এতিম বাচ্চা দুটো বেঁচে আছে এখানে একটা দলিল আছে যে আপনি যদি সৎ হন আপনি আমি যদি সৎ হতে পারি আমাদের সন্তান সন্ততিদের দেখাশোনার দায়িত্ব আল্লাহ নিয়ে নিবে চান এখিদুর আলী ইসলাম তার পিতামাতা মারা যাওয়ার অনেক পরে সেখানে গিয়েছেন দেয়াল নির্মাণ করেছেন কেন ওই দেয়ালের নিচে ওই পিতা মাতা রেখে যাওয়া সম্পত্তি ছিল এতিম বাচ্চাদের জন্য ওই দেয়ালটা নির্মাণ না করলে মানুষ ওই সম্পদ লুট করে খেয়ে ফেলত তাহলে খেদুর আল ইসলাম উপকার করেছেন না অপকার করেছেন আল্লাহ পাক আপনি আমি সথলে আমাদের সন্তানদেরকে আল্লাহ পাক চতুর্দিক থেকে এরকম হেল্প করবেন ইনশাআল্লাহ আপনি থাকেন আর নাই থাকেন কথা বুঝতে পারছেন খেদুর আল ইসলাম অনেক পরে গিয়েছেন সেখানে তার পিতা মাতা ইন্তেকালের অনেক পরে আর আমরা এখন কি করি জানি উল্টা করি আমরা এখন দুনিয়াতে বেঁচে থাকতেই আমাদের সন্তান স্ত্রীদের জন্য হালাল হোক আর হারাম হোক হালাল হারামের পরোয়া না করে যত পারি কালো টাকা সাদা টাকা এগুলো একত্রিত করার চেষ্টা করি কি জন্যে করে জিজ্ঞাসা করবেন সন্তানের জন্য স্ত্রীর জন্যে ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে ওদের বাড়ি করে দেয় ওদের জন্য একটা ওদের জন্য একটা গাড়ি করে দেই জমি কিনে দেই চাষবাস করবে থাপে দাবে তাই না সব কিন্তু মানুষ করে এগুলোর জন্য করতে সমিতিতে নাম লেখাচ্ছেন সুদ খাচ্ছেন কখনো কখনো কেউ ঘুষ নিচ্ছে না দুর্নীতি করছে হালাল হারাম কালো সাদার পরোয়া করছে না আসলেই হলো তো এই চিন্তাটা আল্লাহ পাকে আমাদেরকে ত্যাগ করার তো অফিক আর এই সুরা দলিল যে যদি পিতামাতা সৎ হয় তাহলে প্রজন্মের দেখাশোনার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নিবেচনা এগুলো কোরআন খুঁটে খুঁটে পড়তে হবে তাহলে বুঝে আসবে চা আল্লাহ পাকে আমাদের সবাইকে রমজান মাসে কোরআন শেখার তৌফিক দান করুন প্রিয় রমজান মাসে অবশ্যই কোরআন তেলাওয়াত করবেন কমপক্ষে প্রতিদিন এক পারা করে প্রতিদিন এক পারা তিরিশ দিন তিরিশ পারা এক মাসে কোরআন খতম হবে ইনশাআল্লাহ এবং তারাবির নামাজ জামাতে এবং খতম তারাবি পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুন্দর তেলাওয়াত করতে পারে এমন কাউকে ইমামতির দায়িত্ব দিবেন এবং আরো চেষ্টা করবেন সমাজে বৃত্তশালী যারা আছেন সামর্থ্যবান ইমাম যারা তারাবি পড়াবেন হাফেজে পড়ান তাদের হাদিয়া তো যাতে তাদের অন্য টেনশন না থাকে সারা মাস তারা এইভাবেই ইবাদত করবে আমাদের সবাইকে নিয়ে নামাজ কালাম পড়াবেন তাদের পরিবারের দায়িত্ব আমরা নিয়ে নিব পারা যাবে তো নাকি সামর্থ্যবান যারা আছেন আগে ভাগে কিছু বাজারঘাট করে রাখতে পারে সামর্থ্য নাই যাদের তাদের ব্যাপারে কি হবে আমরা আমাদের অংশ থেকে ওদেরকে খাওয়া পৌঁছা পারা যাবেন ইনশাল্লাহ পাঁচটা খেজুর দিয়ে যদি ইফতার হয়ে যায় তাহলে ছয় নাম্বার খেজুরটা দান করে দেব পারবো না পরিস্থিতি কিন্তু খারাপ আস্তে আস্তে বুঝবেন অর্থনীতি কোন জায়গায় আসে ঠিকছে অপচয় যদি বন্ধ না হয় দুর্নীতি যদি বন্ধ না হয় ঠিক আছে পাচার যদি বন্ধ না হয় এই যে ইকোনমিক স্যাংশনগুলো যদি আমরা উঠাতে না পারি হ্যাঁ রিজার্ভ যদি না বৃদ্ধি হয় এই কৃষিভিত্তিক ইকোনমিক সিস্টেম যদি প্রবৃদ্ধি না দেখে সুদ যদি অ্যাভয়েড করতে না পারি জাকাত যদি প্রতিষ্ঠা না করতে পারি অন্যের খাবারের দায়িত্ব নিতে না পারি সমস্যা আছে জাতির সামনে সমস্যা আছে কি সমস্যা সময় হলে বুঝতে পারবে পাঁচটা খেজুর দিয়ে ইফতার হয়ে গেলে ছয় নম্বর খেজুরটা কি করব দান বিত্তশালী যারা আছেন রমজান মাসে অবশ্যই জাকাত দিয়ে দিবেন জাকাত দিবেন না জাকাত কেন কারণ আপনার সম্পদের মধ্যে যে গরিবের হকটা আছে এটা বের করে নিয়ে আপনি তার ঘরে পৌঁছে দিবেন তাহলে কি হবে ও না খেয়ে মরবে না ওর কাছেও কাছে খাবার থাকবে আমরা সবাইকে প্রদত্ত কোরান এবং কোরআন কেন্দ্রিক অর্থনীতি বোঝারটা অভিজ্ঞান আর কোরআন মানলে কারো কোনো সমস্যা হওয়ার কথা পৃথিবীর শুধু কি মুসলিমদের জন্যই কোরআন নাকি অমুসলিমদের জন্য আল্লাহ কি বলছেন শোনেন আল্লাহ এই কিতাবে দরত মাখা কণ্ঠে বলছেন সূরা কাফের 54 নাম্বার আয়াতে কত নম্বর আয়াত চুয়ান্ন আল্লাহ বলছেন বলেন ওয়ালাকাদ সরফনা ফি আল্লাহ আমি এই কোরআনের মধ্যে মুসলিমদের না লিন মানব জাতির জন্য পুরো মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে দিয়েছে কে ব্যাখ্যা করেছেন শুধু মুসলিমদের জন্য না পুরো মানব জাতির জন্য তাহলে পুরো মানবজাতির জাতির কল্যাণ আছে কোন কিতাবে সেই কোরআন তো এখন পুড়িয়ে দিচ্ছে মানুষ দেখছে না কেন আছে? কি কারণ কারণ কোরআন তাদের চলমান সমস্ত জাহেলিয়াত এবং জুলুমের বিরুদ্ধে কথা বলেছে এই কারণে কোরআনের প্রতি এত ক্ষোভ কোরআন সুদকে ঘৃণা করে ওরা সুদকে ভালোবাসে ওরা সারা বিশ্বে সুখ ছড়িয়ে দিয়েছে কোরআন সমকামিতাকে ঘৃণা করে করে না ছেলে ছেলে যে না এটা কোরআন ঘৃণা করে না ওদের ওখানে এটা বৈধ মাদক দ্রব্য কোরআন কি জায়েজ করেছে না হারাম করেছে ওদের ওখানে এটা জায়েজ বৈধ সবাই খায় পতিতাবৃত্তি এটা কি কোরআন জায়েজ করেছে না জায়েজ করেছে ওদের ওখানে দেখা যায় দশটা মেয়ের মধ্যে পাঁচটাই পতিতা এমনই খবর তো হয়তো রাখেন কতটুকু জানি না ওখানে দেখা যায় যে বিয়ের আগে একটা মেয়ে কমপক্ষে দশ বার করে এবং বিভিন্ন মানুষের সাথে একটা ছেলে বিয়ের আগে বিশ কমপক্ষে এভারেজে পনেরো থেকে বিশটা মেয়ের সাথে যৌন সম্পর্ক করে ফ্রি সেক্স মানে সেক্সটা উন্মুক্ত যে যার সাথে ইচ্ছা করতে পারে এরা এটা ওদের কাছে ফ্যাশন কোরআন এখানে বিরুদ্ধে কথা বলছে কোরআন বলছে ওলা তাকড়া বুঝে না জেনার কাছেও যেও না সারা বিশ্বে অসহায় মানুষগুলোর উপরে নির্যাতন নিপীড়ন জুলুম চাপিয়ে দিচ্ছে আর কোরআন বলছে জালেমে সহযোগী হয়েও না মানে প্রতিটা ক্ষেত্রেই কোরআন তাদের চলমান জুলুমের বিরুদ্ধে কথা বলছে বলেই কোরআনের বিরুদ্ধে এত ক্ষোভ কোরআনকে পুড়িয়ে ফেলতে চায় আল্লাহর কিতাবকে পুড়িয়ে ফেলা সহজ আল্লাহর কিতাবকে যে পুড়িয়ে ফেলবে যা যে সাথে দুশ্মনী করবে পাক তাকে ছেড়ে দিবেন কখনো ছেড়ে দিয়েছেন আজকে আমরা দেখবো আল্লাহাক আজাদ মনোযোগ আল্লাপাক বলছেন হে মোহাম্বাই বলেন সালি সাল্লাম আমি তোমার প্রতি এমন কিতাব নাজিল করেছি এমন একটা অলৌকিক আমার পক্ষ থেকে এমন একটা কিতাব নাজিল করেছি আরবি যারা বোঝেন

তাদের জন্য এই কিতাব হচ্ছে বুসর বুসর মানে কি কে বলতে পারবেন সুসংবাদ বুসর মানে কি তাহলে আল্লাহ পাকের কিতাবকে বলছেন এক তিবিয়ান আন লিকুল্লি শাই প্রতিটা বিষয়ের ব্যাখ্যা দুই হুদান আমাদের জন্য হেদায়েত গাইডেন্স তিন এই কিতাব আমাদের জন্য হচ্ছে রহমান দয়া অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে আর চার বুসর মানে কি সুসংবাদ চারটাই কি আল কোরআন এখন যদি আল্লাহ রবুল্লা আলমিন কোরআনের সব কিছু ব্যাখ্যা করে থাকেন তাহলে প্রত্যেক যুগে যুগে আল্লাপাক কখন কাদের উপর কি কারণে আজাদ দিয়েছেন আছে কি নাই কোরআনে আল্লাহর কথা অনুযায়ী থাকবে কি কিনা পাক বলছেন সবই ব্যাখ্যা করেছে তার মানে আপনার ব্যক্তি জীবন আপনার পরিবার আপনার সমাজ আপনার অর্থনীতি আপনার রাজনীতি সব কিছু কোরআনে থাকবে কিনা তা আমরা যখন বলি যে সব জায়গায় ধর্ম টেনে আনবানা সব জায়গায় কি আনবানা ধর্ম টেনে আনবানা তাহলে এটা কি অজ্ঞতা না নিঃসন্দেহে তার মধ্যে জ্ঞানের অভাব আছে জানে না যে কোরআন এবং সন্না এর মধ্যে সব কিছুই ব্যাখ্যা করা আছে যেখানে সব ব্যাখ্যা করা থাকবে সেটা গ্রহণ করব না আর কোরআন সুন্নায় কি শুধু আংশিক জ্ঞান আছে না পরিপূর্ণ জ্ঞান আছে আচ্ছা পাক বলছেন কোরআনে সব ব্যাখ্যা করেছে তাহলে আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্র কোরআন ব্যাখ্যা করেছে কি করে নেয় এটা হয়তো আমি জানি না অথবা আমি জানি হয়তো আমি জানি কিন্তু মানি না অথবা আমি দুনিয়ার স্বার্থে এড়িয়ে যাই কিছু একটা হবে কিন্তু আমাকে বিশ্বাস করতে হবে যে কোরআনে আল্লাহ পাক প্রতিটা বিষয় কী করেছেন ব্যাখ্যা করেছেন আর যেখানে হাদিসের প্রয়োজন হয়েছে আল্লাহ পাক হাদিস দিয়ে এটাকে ব্যাখ্যা করেছেন যেমন নামাজ আল্লাহ বলেছেন এখানে আতিমুস সালাত তোমরা সালাত কায়েম করো এখন কোরআনে কি আছে ফজরের নামাজ কত রাকাত ফজরের নামাজে আপনি কয়টা সাজদা করবেন হ্যাঁ কিভাবে প্রথমে কোন সূরা পড়বেন তারপর কোন সূরা পড়বেন কখন রুকু করবেন কখন সাজদা করবেন এভাবে কি কোরআনে আতিমুস সালাতের পরে ব্যাখ্যা করা আছে

অতএব এভাবেই নামাজ জাকাত সবকিছুই কিছুই রমজানের রোজা হজ ইত্যাদি প্রতিটা এবাদত মহামেলাত আমাদের ব্যবসা পরিবার এভরিথিং আল্লাহ এবং তার রসুল কোরআন এবং হারিসে একশো পার্সেন্ট ব্যাখ্যা করেছেন কিনা আচ্ছা এই কনসেপ্ট ক্লিয়ার তো এই কোরআন এবং হারিস নিয়েই হচ্ছে ইসলাম আর ইসলাম কি আংশিক না পরিপূর্ণ আচ্ছা যার পরিপূর্ণ জীবন ব্যবস্থা যারা আছে তার অন্য কোনো হেদায়তের দরকার আছে যার নাই তার দরকার আছে আমাদের কাছে আছে না পরিপূর্ণতা আলহামদুলিল্লাহ এখন তাহলে আল্লাহ পাকের কথা অনুযায়ী আল্লাহ পাকের কথা অনুযায়ী কোরআনে যেহেতু সবই ব্যাখ্যা করা আছে তার মানে প্রত্যেক যুগে যুগে পাক কেমন আজাব গজব পাঠিয়েছেন কোন কোন সম্প্রদায়ের উপর পাঠিয়েছেন কি কি পাপের কারণে পাঠিয়েছেন এগুলো আছে কি নাই সমকালীন যে ভূমিকম্প হচ্ছে বা ভূমিকম্প বেশি বেশি হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ আসছে ইত্যাদি ইত্যাদি এগুলোও ব্যাখ্যা করা আছে কি নাই নিশ্চয়ই আছে সমকালীন সুদভিত্তিক অর্থনীতি ব্যাখ্যা করা আছে কি নাই সমকালীন সারা বিশ্বে যে মুসলিমদের উপর নির্যাতন এগুলো ব্যাখ্যা করা আছে কি নাই সব কোরআনে ব্যাখ্যা করা আছে খুঁজতে হবে খুঁজে বের করে সলিউশন নিতে হবে আমাদের টপিকে আমরা চলে আসি আল্লাহ পাক কখন কিভাবে কোন কোন কমের উপরে কি কি পাপের কারণে শাস্তি দিয়েছেন এক নম্বরে আসি আমরা এই অংশটুকুকে শাস্তি বলছি না আল্লাহ পাকের পরীক্ষাই বলছি কিরকম আমরা বিশ্বাস করি যে আল্লাহ রাব্বুল আলামিন কাফের মশেক মোনাফেকদের উপরে আল্লাহর আজাদ পাঠান ঠিক আছে আচ্ছা আর মুমিন মুসলিমদের উপর যখন কোন বিপদ আপদ বালা মুসিবত আসে সেটাকে আমরা বলি হয় আমাদের উপর পরীক্ষা না হলে আমাদের পাপের ফল এই তো হয়তো পাপ করেছি কোন আল্লাহ শাস্তি দিয়ে মাফ করে দিবেন দুনিয়াতে মাফ করে দুনিয়াতে শাস্তি দিয়ে পরকালে মাফ করে দিবেন এরকম হতে পারে মুমিনদের উপরে অথবা হতে পারে মুমিনরা মুসলিমরা তাদের দায়িত্ব ভুলে গেছে আল্লাহ একটু শাস্তি দিয়ে তার পথে আবার ফিরিয়ে নিয়ে আসলেন তাই না এমন হতে পারে না কিন্তু কাফের মোশেক মোনাফেকদের উপরে যখন কোনো শাস্তি আসে আজাব গজব আসমানের বালা জমিনের বালা এটাকে আমরা বলি কি আল্লাহর পক্ষ থেকে গজব আচ্ছা এখন সর্বপ্রথম যে বিষয়টা শুরু হয়েছে মহাবিশ্বে সেটা হলো আদম আলি সালামকে জান্নাত থেকে নামিয়ে দেয়া ঠিক আছে ইতিহাস শুরু হচ্ছে কোথা থেকে ওইখান থেকে আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছেন নাম শিক্ষা দিয়েছেন ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করিয়েছেন সবাই সেজদা করেছে কি করে নাই ইবলিস এরপর আল্লাহ তাকে জান্নাতে রেখেছেন তার পাজর থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন করে বলেছেন তোমরা জান্নাতে থাকো যা ইচ্ছা খাও ওয়া লা হ্যাঁ হাযিশ শাজারাহ এই গাছের কাছেও যেও এই গাছের কাছেও যেও মানে এই বাঁশের কাছেও এসো না যেমন কথা এরকম মানে বাস ক্রস করে আসবে এমন না কাছেও আসবে তার কাছেও আসবে আচ্ছা এবার ইবলিস ওয়াসওয়াসা দিয়ে গেল যে আমি কি তোমাদেরকে এমন গাছের কথা বলে দেব যে গাছের ফল খেলে তোমরা চিরস্থায়িত্ব জীবন লাভ করবে এবং ক্ষমতা লাভ করবে কখনো মরবে না এক পর্যায়ে আমাদের পিতামাতা ডিসিভড হয়ে গেলেন তারা ফল খেয়ে ফেলে এর ফলশ্রুতিতে তাদের গায়ের কাপড় খুলে পড়ে গেল মনে আছে আমি অনেকদিন বলেছি এগুলো লেকচার রিপিট করছি না অন্য লেকচারে শুনে নেবেন তাদের গায়ের কাপড় কি হয়েছে খুলে পড়ে গেছে আমাদের পিতামাতাকে কে নগ্ন করে দিল ইবলিস এরপর আল্লাহ পাক তওবা কবুল করলেন তারা বললেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন আল্লাহ পাক maaf করে জান্নাত থেকে সবাইকে দুনিয়ায় নামিয়ে দেন তাহলে মানুষকে সৃষ্টি করেছেন কে অন্য কোন প্রাণী থেকে সৃষ্টি করেছেন না সরাসরি হ্যাঁ সরাসরি আর আমরা কি পৃথিবীর বাসিন্দা না জান্নাত থেকে আসছি আচ্ছা এতটুকু তো ক্লিয়ার আল্লাহ পাক নামিয়ে দিলেন পৃথিবীতে দিয়ে বললেন যে ফেমন কুল নাহবি তুমিন হা জামিয়া তোমরা সবাই নেমে যাও ফাইমায়া তিয়ানকুমিন নিহু দেন পৃথিবীতে তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত আসবে আসমানে কিতাব আসবে নবীর রসুল আসবেন ফৈমান তাদি আহুদায়া যারা হেদায়েত মেনে চলবে ফালা ফৌফুন আলাইহিম ওয়ালা আহমিয়া হেজানুল তাদের কোনো ভয় নাই কোনো টেনশন নাই ওল্লাদিন আকা ফারু ওকে দেবু ভিয়া যারা দুনিয়াতে আমার আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে কুফুরি করবে এরা হবে জাহান নামের অধিবাসী হুমফি হা খালিদুন তারা সেখানে চিরস্থায়ী হবে